আমরা ঘুমের মধ্যে নানা ধরনের স্বপ্ন দেখে থাকি, আর সেই স্বপ্নের অর্থ হয় ভিন্ন ভিন্ন। আজকে আমরা আলোচনা করব স্বপ্নে যদি কেউ বন্যা দেখতে পায় তাহলে সেই স্বপ্নের কী অর্থ হবে। আগেই বলে রাখি, স্বপ্নের অর্থ বয়স ও নারী পুরুষ ভেদে ভিন্ন ভিন্ন হতে পারে। কেউ যদি স্বপ্নে দেখেন বন্যায় তার ঘরবাড়ি তলিয়ে গেছে, তাহলে ওই ব্যক্তির কোনো বিপদ হতে পারে, তাই ওই ব্যক্তিকে সাবধান হতে হবে। যদি কোনো ব্যক্তি স্বপ্নে দেখেন বন্যায় ভেসে যেতে, তাহলে ওই ব্যক্তি কোনো কাজে বিফল হতে পারে। যদি কোনো ব্যক্তি স্বপ্নে দেখেন বন্যায় সাঁতার কাটতে, তাহলে ওই ব্যক্তি কোনো বিপদে পড়লে সেই বিপদ থেকে উদ্ধার হতে পারে। যদি কোনো ব্যক্তি স্বপ্নে দেখেন বন্যায় ডুবে যেতে, তাহলে ওই ব্যক্তির কোনো অর্থনৈতিক সংকট আসতে পারে। যদি কোনো ব্যক্তি স্বপ্নে দেখেন বন্যায় গরু ছাগল ভাসতে, তাহলে ওই ব্যক্তি কারো সাহায্য করবে এমনটা বোঝায়। যদি কোনো ব্যক্তি স্বপ্নে দেখেন বন্যায় খাদ্য অভাব বা খাবার পাচ্ছে না এমনটা, তাহলে ওই ব্যক্তির সংসারে অশান্তি হতে পারে। যদি কোনো ব্যক্তি স্বপ্নে দেখেন বন্যায় ভেলায় করে বসে আছে বা ভেলায় করে কোথাও যাচ্ছে, তাহলে ওই ব্যক্তির কষ্টের সময় শেষ হয়ে সুখের সময় আসবে এমনটা বোঝায়। যারা যারা আমাদের ভিডিওটি দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সবার কাছে অনুরোধ থাকবে, আমাদের চ্যানেলে নতুন হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকার জন্য।